শারদীয়া দুর্গোৎসব উপলক্ষে বিভিন্ন পুজো কমিটিকে সহযোগিতা করলেন সমাজসেবী তথা চিকিৎসক অমিত কালোয়ার। সমাজের কাজে নিজেকে জড়িত রাখার পাশাপাশি মানব সেবার লক্ষ্য নিয়ে জেলায় দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন শিলচরের বিশিষ্ট সমাজসেবী তথা চিকিৎসক অমিত কালোয়ার। শনিবার তার সেবামূলক কর্মকাণ্ডকে অব্যাহত রেখে বিভিন্ন পুজো কমিটিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন চিকিৎসক অমিত কালোয়ার। এদিন শিলচরের মেহেরপুর এলাকায় স্থিত উনার কার্যালয়ে জেলার বিভিন্ন স্থান থেকে আসা পুজো কমিটির কর্মকর্তাদের ভিড় পরিলক্ষিত হয়। প্রত্যেককে যথাসাধ্য সহায়তা করার পাশাপাশি বিশিষ্ট জনেদের সংবর্ধনা জানান doctor কালোয়ার। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি জানান, একসঙ্গে চিকিৎসক হয়ে জেলার গরিব ও অসহায় মানুষকে চিকিৎসা পরিষেবা পাইয়ে দেওয়ার পাশাপাশি সেবামূলক বিভিন্ন কাজ তিনি করে যাচ্ছেন। সমাজের উন্নয়নে জেলার বিভিন্ন এলাকায় স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত করার পাশাপাশি বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত থাকার সুবাদে জেলার পিছপড়া গ্রামগুলোর উন্নয়নকে ত্বরান্বিত করতে তিনি প্রচেষ্টা অব্যাহত রেখেছেন। জনসেবার পাশাপাশি তিনি বিভিন্ন ধার্মিক অনুষ্ঠানের আয়োজন করে আসছেন। শারদ উৎসব আয়োজনে এবারও doctor অমিত কালোয়ার বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছেন। পুজোর তিন দিন শিলচরে মেহেরপুর এলাকায় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের পাশাপাশি গুণীজন সংবর্ধনা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও মহাপ্রসাদ বিতরণ সহ অন্যান্য বিভিন্ন আয়োজন রাখা হয়েছে বলে জানিয়েছেন তিনি। শারদ উৎসবে দেবী দুর্গার আশীর্বাদ প্রত্যেকের জীবনে নিয়ে আসুক সুখ, সমৃদ্ধি ও শান্তি। মায়ের আগমনীতে বরাক মেতে উঠুক আনন্দের মুখর পরিবেশে। তার সেবামূলক কর্মকাণ্ডকে এগিয়ে নিতে মা দুর্গার আশীর্বাদ প্রার্থনা করার পাশাপাশি সকলের সহযোগিতা কামনা করেছেন doctor অমিত কালোয়ার।
আমাদের অ্যাকচুয়ালি durga puja আমাদের বাসাতে আহ, এটা প্রায় পনেরো বছর, কিন্তু আমি আগে আমরা আগে দুধপাতিল মধুরাঘাটে ছিলাম, ওখানে আমাদের চার পাঁচ বছর পূজা হয়েছে। তারপর এখানে আসার পর আমরা পূজাটা শুরু করেছি, কিন্তু মধ্যে আমার আহ, নতুন ঘরে যখন কাজ শুরু হলো তখন মধ্যে দু বছর বন্ধ ছিল। ইভেন কি কোভিডের সময় আমরা durga puja করেছি, আর এবং এটা নিয়ে আমরা প্রায় পনেরো বছর হয়ে গেল আমাদের এই পূজাটা। Puja অ্যাকচুয়ালি মানে আমাদের পরিবারের একটা মানে খুবই মানে বড় উৎসব। এটা আমরা মানে খুবই মানে মন দিয়ে এটা পালন করি। আর আমরা এটা বেশি আমাদের আমার বাচ্চারা যারা আছে, আমার মিসেস আছেন, মা আছেন, ওরা বেশি মানে উদ্যোগ নেন এটাতে। আমি তো জাস্ট খালি আমার তো প্রফেশন নিয়ে বিজি থাকি, কিন্তু ওরাই মেইন চেষ্টা নিয়ে এই পূজাটাকে মানে ঘরে মানে আয়োজন করে, এবং সব আত্মীয় স্বজনরা আসেন, সব বন্ধু বান্ধবরা আসেন, আমার যারা কলিগরা আছেন ওরা আসেন, আমার যারা যারা সামাজিকভাবে যারা আমাদের সাথে জড়িত আছেন ওরা আসেন, এবং আমরা খুবই মানে আনন্দ সহিত এই উৎসবটা পালন করি। এবং আমরা আমরা আমাদের এর জন্য হয়তো মায়ের কৃপা আছে আমাদের উপরে যে আমরা কিছু একটা সমাজের জন্য করতে পারছি। পূজা উপলক্ষে আমাদের এখানে ষষ্ঠীর থেকে ষষ্ঠী দিন মানে বেলষষ্ঠী পূজা থেকে শুরু করে দশমী পর্যন্ত প্রত্যেক দিনই আমাদের গরিব দুঃখীদের জন্য আমরা খাওয়ার খাওয়ার আয়োজন করেছি, সকাল বিকাল দু দুবেলাতেই। সাথে আমাদের যারা আত্মীয় স্বজন আছেন বা যারা পাড়া প্রতিবেশী আছেন, বন্ধু বান্ধবরা যারা আছেন, যে সামাজিকভাবে জড়িত যারা আছেন, সবাইকে আমরা নিমন্ত্রণ জানিয়েছি। এবং গরিব দুঃখীদের জন্য আমরা যতটুকু পারি আমরা চেষ্টা করছি কাজ কিছু একটা করার। তো আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন প্যান্ডেল থেকে, বরাকভ্যালির বিভিন্ন প্যান্ডেল থেকে যারা আমাকে চিনে ওরা সবাই এসেছিলো। এসে এক হয়তো মানে ওদের প্যান্ডেলে যে পূজা হবে ওটার জন্য আমি একটু একটু আমি একটু কন্ট্রিবিউট করেছি। সাথে আমরা একটা শাড়ি, সাথে মাকে দেওয়ার জন্য, দুর্গা মাকে দেওয়ার জন্য শাখা এবং যা যা অলংকার লাগে ওটা দিয়েছি। একটা ব্যানার আমি আমার তরফ থেকে শারদীয় শুভেচ্ছার দিয়েছি, দু তিনটা ব্যানার দিয়েছি। আর সবাইকে আমার তরফ থেকে আমি সম্মান জানানোর চেষ্টা করেছি সব কমিটি মেম্বারদেরকে।
आ, वो तो प्रोफेशन उनके लिए बहुत ज़्यादा ज़रूरी है। मेरा भी सेम प्रोफेशन ही है, मैं भी, लेकिन मेरा जो सब्जेक्ट है वो इतना बिज़ी वाला नहीं है, पैराक्लिनिकल माने सब क्लिनिकल है, तो उतना ज़्यादा मैं बिज़ी नहीं रहती हूँ, मैं पैथोलॉजिस्ट हूँ, तो वो तो ज़्यादा टाइम नहीं दे पाते हैं घर पे पूजा का प्रिपरेशन में, तो मैं ही और माँ हम लोग मिलके इनिशिएटिव लेते हैं, पूजा करते हैं, पूजा का ये करते हैं, तो वो जितना हो सके उतना कंट्रीब्यूट करते हैं, पूजा के टाइम पे प्रेजेंट रहते वही बहुत है हम लोगों के लिए। बाकी तो उनका प्रोफेशन जो मेन है लोगों का सेवा करना, वही करे, वही वही भगवान का सेवा है, अपने जो लोगों को सेवा करना। बाकी तो मेरा एक विश्वास है कि मतलब पता नहीं दुर्गा माँ है या कौन भगवान है या क्या है, नहीं माँ मैं नहीं जानती, मैं नवरात्र भी करती हूँ, मैं सोचती हूँ कि कोई तो एक सुपर पावर है जो मतलब जिसको मैं बहुत मानती हूँ और मैंने मन से पुकारने से ना वो बात सुनते हैं और वो इच्छा पूरा होता है। मतलब ये मैंने बहुत बार फल पाया है, इसीलिए मैं मैंने पूरा भक्ति से पूजा करती हूँ, जो भी पूजा करती हूँ ये मान के करती हूँ कि कोई एक सुपर पावर है, वो कौन भगवान है, क्या है, माँ है, कौन भगवान है नहीं जानती, लेकिन कोई तो एक है सुपर पावर जो हम लोगों को देख रहे हैं, हमारे इच्छाओं को सुनते हैं और उसको पूरा करने का हमें आशीर्वाद देते हैं कि हम सबका सेवा कर सकें। बस वही है, उसी इच्छा से, उसी मतलब खुशी से, उसी भक्ति से मतलब हम लोग पूजा करते हैं। वही।